বন্ধুরা, একজন কমেন্ট করেছেন যে সে দু হাজার ফার্ম করবে, কী কী ডকুমেন্টস লাগবে, আর জানতে চেয়েছেন যে ফার্ম করার আগে কি সুপারভাইজার বা কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে সেটা জানতে চেয়েছেন। তাই সম্পূর্ণ এই ভিডিওতে বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে লাইসেন্সের কথা আসি। লাইসেন্স আপনার মোটামুটি দুটো লাইসেন্স লাগবেই, একটা হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট আর একটা হচ্ছে স্টেট লাইসেন্স। এটার জন্য আপনি পঞ্চায়েতে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর যারা পৌরসভা এলাকায় আছেন তারা পৌরসভায় যোগাযোগ করতে পারেন। আর আপনারা অনলাইনেও স্টেট লাইসেন্সটা করে নিতে পারেন। যদি আপনি কোম্পানির সাথে poultry চাষ বা আপনি নিজে poultry চাষ করছেন ওই জন্য লাইসেন্সটা করবেন, তাহলে আপনার মোটামুটি দেড়শো টাকা নেয়, ওই লাইসেন্সটাই করে নেবেন, ঠিক আছে। আর হয়তো করে দিতে পঞ্চাশ টাকা নেবে, ওটা দুশো টাকার মধ্যে হয়ে যাবে। আর একটা যেটা আছে সেটা আটশো নশো টাকা লাগে, ওটা আপনার করার দরকার নেই, ঠিক আছে। এবার যদি আপনি লোন নেওয়ার জন্য বা অন্য কিছুর জন্য করেন সেটা আপনি করতে পারেন, কিন্তু ওই দেড়শো দুশো টাকাতে আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে। আর একটা জিনিস যেটা বলতে চেয়েছেন যে সুপারভাইজার বা কোম্পানির সাথে আগে কথা বলতে হবে কি না, ওটা আপনার জিজ্ঞাসা করতে পারেন যে ওই এলাকায় মুরগি দিচ্ছে কি না, আশেপাশে কোথাও poultry farm থাকলে সেখানে আপনি জিজ্ঞাসা করে নিতে পারেন এবং তাদের সাথে পরামর্শ করতে পারেন যে ফার্মে কেমন লাভ বা কেমন জায়গাতে কত মুরগি ধরবে সেগুলো জেনে নিতে পারেন, ঠিক আছে। এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।